ভাবুন তো, একটা দেশ যেখানে পৃথিবীর অর্ধেকেরও বেশি প্রাণী আর গাছপালা শুধুমাত্র সেখানেই পাওয়া যায়। যে দেশ আফ্রিকার অংশ হলেও সংস্কৃতি আর ভাষায় যেন এশিয়ার ছোঁয়া। যে দেশকে বিজ্ঞানীরা বলে পৃথিবীর অষ্টম মহাদেশ। এ দেশের 90% পশু পাখি পৃথিবীর আর কোনো দেশে পাওয়া যায় না। এগুলোর উপর ভিত্তি করে বিভিন্ন documentary এবং হলিউড মুভি তৈরি করা হয়। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব Madagascar, আফ্রিকার পাশে থাকা কিন্তু পুরো পৃথিবী থেকে আলাদা এক বিস্ময়কর দেশ। এই ভিডিওতে আমরা জানব Madagascar-এর অদ্ভুত পশু পাখি এবং গাছপালা সম্পর্কে। আরও জানব Madagascar-এর ইতিহাস, কেন এখানকার মানুষ, এখানকার কালচার এতটা ইউনিক, কেন এই দেশকে পৃথিবীর ৮ নম্বর মহাদেশ বলা হয়, ভাষা, সংস্কৃতি, অর্থনীতি এবং ধর্মীয় বিশ্বাস সম্পর্কে। Madagascar হল পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ। আফ্রিকার পূর্ব উপকূল থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে। আয়তন প্রায় ৫,৮৭,০০০ বর্গ কিলোমিটার। এদেশের জনসংখ্যা প্রায় ৩ কোটি। দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত এবং প্রায় ৮৮ মিলিয়ন বছর আগে আফ্রিকা থেকে বিচ্ছিন্ন হয়। এই দীর্ঘ বিচ্ছিন্নতার কারণেই Madagascar আজ হয়ে উঠেছে একটি প্রাকৃতিক ল্যাবরেটরি। অনেকে ভাবেন Madagascar আফ্রিকান দেশ, কিন্তু চমকপ্রদ তথ্য হল Madagascar এর মানুষদের পূর্বপুরুষরা দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া অঞ্চল থেকে এসেছিল। প্রায় ২০০ বছর আগে নাবিকরা এখানে আসে। পরবর্তীতে আফ্রিকান, আরব এবং ইউরোপিয়ান সংস্কৃতির মিশ্রণে গড়ে ওঠে বর্তমানের মালাগাসি জাতি। ১৮৯৬ সালে দেশটি ফ্রান্সের উপনিবেশ হয়। বেশ কয়েক বছর ফ্রান্স এই দেশটিকে শাসন করার পর অবশেষে ১৯৬০ সালে এই দেশটি স্বাধীনতা পায়। যে কারণে Madagascar-এ এখনও সরকারি এবং শিক্ষাক্ষেত্রে ফ্রান্স ভাষা ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে ইংলিশ ব্যবহার করা হয়, তবে তা সীমিত। এ দেশের মানুষের রয়েছে নিজস্ব ভাষা, যার নাম মালাগাসি। এই ভাষার সাথে আফ্রিকান ভাষার চেয়ে ইন্দোনেশিয়ান ভাষার মিল অনেক বেশি। মালাগাসি ভাষা কথা বলা মানুষ খুবই আবেগপ্রবণ এবং তারা পূর্বপুরুষদের প্রতি গভীর শ্রদ্ধাশীল। Madagascar-এর সবচেয়ে আকর্ষণীয় অংশ এদেশের অদ্ভুত পশু পাখি এবং গাছপালা। পৃথিবীর প্রায় ৯০% প্রাণী শুধু Madagascar-এই পাওয়া যায়। এদের মধ্যে সবচেয়ে ইউনিক হল Lemur, যা Madagascar-এর প্রতীক। এই প্রাণীগুলোর রয়েছে ১০০রও বেশি প্রজাতি, যা শুধুমাত্র এই দেশে পাওয়া যায়। এদেরকে নিয়ে তৈরি করা হয় বিভিন্ন হলিউড মুভি এবং documentary.
বিশ্বের সবচেয়ে বিচিত্র এবং রঙিন ক্যামেলিয়ন পাওয়া যায় এদেশে। এদেশে রয়েছে বিভিন্ন প্রজাতির বিষাক্ত ব্যাঙ। Madagascar যেন এক জীবন্ত চিড়িয়াখানা। বিশ্বের 5% উদ্ভিদ শুধুমাত্র Madagascar-এই পাওয়া যায়। এদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল বৈভব ট্রি নামের এক ধরনের গাছ, যার ঐতিহ্য 1000 বছরেরও বেশি পুরনো। এই গাছটি চওড়ায় পুরো একটা ঘরের সমান। এই গাছটির উচ্চতা প্রায় 100 মিটার, যা 8 থেকে 10 তলা বিল্ডিংয়ের সমান। এই গাছটি অনেক মোটা হওয়ার কারণে পানির ট্যাঙ্কের মতো অনেক পানি ধরে রাখতে সক্ষম। Madagascar-এর মুদ্রার নাম মালাগাসি আরিয়ারি, সংক্ষেপে MGA। এক মার্কিন ডলার সমান 4500 আরিয়ারি। এতেই বোঝা যায় Madagascar-এর আর্থিক অবস্থা খুব একটা ভালো না। দেশটির অর্থনীতি মূলত নির্ভর করে কৃষি, মৎস্য, খনিজ সম্পদ এবং পর্যটনের উপর। Madagascar হল বিশ্বের সবচেয়ে বড় ভ্যানিলা উৎপাদক দেশ। এই দেশ একাই রপ্তানি করে বিশ্বের 80% ভ্যানিলা। এছাড়াও এই দেশ রপ্তানি করে কফি, কোকো সহ আরও বিভিন্ন পণ্য। Madagascar-এর ধর্মীয় চিত্র খুবই বৈচিত্র্যময়। এদের প্রধান ধর্ম হল খ্রিস্টান। প্রায় 50% লোক খ্রিস্টান ধর্ম অনুসরণ করে। এছাড়াও রয়েছে তাদের ঐতিহ্যবাহী লোকধর্ম এবং ইসলাম ধর্ম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস, মৃত পূর্বপুরুষরা জীবিতদের জীবন নিয়ন্ত্রণ করে। একটি বিখ্যাত প্রথা আছে ফামাডিহানা, যেখানে মৃতদের কবর থেকে তুলে এনে নাচ গানের মাধ্যমে সম্মান জানানো হয়। দুঃখজনক হলেও সত্য, Madagascar বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। কারণ এখানে রাজনৈতিক অস্থিরতা, দুর্বল অবকাঠামো, প্রাকৃতিক দুর্যোগ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার ঘাটতি। এদেশের জনগণের প্রায় 75% দিনে $2-এরও কম আয় করে। Madagascar-কে বিজ্ঞানীরা বলে the eight continent, অর্থাৎ বিশ্বের অষ্টম মহাদেশ। কারণ এদেশে রয়েছে আলাদা জীববৈচিত্র্য, এদেশের মানুষের অনন্য ভাষা এবং ভিন্ন সংস্কৃতি। Madagascar শুধু একটি স্বতন্ত্র দেশ নয়, এটি একটি স্বতন্ত্র পৃথিবী। Madagascar আমাদের শেখায়, প্রকৃতি যদি আলাদা সুযোগ পায়, তাহলে সে কতটা বিস্ময় সৃষ্টি করতে পারে। একদিকে চরম দরিদ্র, অন্যদিকে অমূল্য প্রাকৃতিক সম্পদ। আপনি Madagascar-এর কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন?